নিউ ব্যারাকপুরে সাতশো টাকায় চিকেন, মাটন, চিংড়ি, ভেটকি উইথ এই এলইডি service, everything, Friends Caterer.
পুরো সেট আপ দিয়ে everything.
প্রথমে আগে মেন কোর্সটা দেখাচ্ছি যে সাতশো টাকায় মেন কোর্সে কী কী প্রোভাইড করা হচ্ছে, তারপরে স্টার্টার, ডেজার্ট খেয়ে পালাবো। কত লোকের হেড?
তিনশো লোকের প্রোগ্রাম আছে এটা। এটা একটি বার্থডে পার্টি আছে। এন্টায়ারটাই আমার, মানে নিচে ডেকোরেশন থেকে উপরে সেট আপ পর্যন্ত সবই আলাদা।
এটা কি সাতশোর মধ্যেই আলাদা?
না, ডেকোরেশনটা আলাদা করে দেওয়া, হ্যাঁ, ওটা চার্জেস আলাদা, এটার জন্য আলাদা।
আচ্ছা, আর এই সাতশো টাকা প্রাইসটা কি all over Kolkata price?
All over Kolkata price, yes, যে কোনো জায়গায়।
কলকাতার বাইরে হলে শুধু ভাড়াটা এক্সট্রা লাগে।
এক্স্যাক্টলি, ভাড়াটা একটু এক্সট্রা লাগবে। এখান থেকে আমাদের প্লেট কাউন্টার আছে, এখানে মেনু কার্ড রাখা আছে, টিস্যু পেপার রাখা আছে, প্রত্যেকটা আইটেমই এখানে মেনশন করা আছে কি দিচ্ছি না দিচ্ছি আমরা। এরপরে চলে আসলাম আমরা স্যালাড কাউন্টার। এখানে স্যালাডে একটা সেট আপ করা আছে, সেট আপ করে তার মধ্যে স্যালাড রাখা আছে। এখান থেকে স্যালাড নিয়ে আপনি একে একে মেইন কোর্সে ঢুকতে পারেন। প্রথমে মেনু স্টার্ট হচ্ছে কচুরি থেকে, আমাদের পিস কচুরি আছে। তারপরের আইটেম হচ্ছে স্টাফড আলুদম।
বাহ,
এর মধ্যে আমরা ননভেজ ফিলিং দিয়েছি, ভেটকি মাছ দিয়ে, আলু দিয়ে, বাদাম দিয়ে একটা ফিলিং বানিয়ে ননভেজ বানানো হয়েছে এটাকে। এরপরে আইটেম হচ্ছে ফিশ ফ্রাই, অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই, এর সাথে কাসন্দি আছে। এরপরে আইটেম হচ্ছে সাদা ভাত, অ্যাজ পার রিকোয়ারমেন্ট। আজকে সাদা ভাতের রিকোয়ারমেন্ট আছে, যেহেতু ডাল আছে ভাতের সাথে, সেই জন্য লেবু, লঙ্কা এবং লবণ, যেটা বাঙালির মেইন আইটেম, সেটা এখানে সাথে রাখা আছে। ভেজ ডাল। এরপরে চলে আসছি আলু ভাজা, ভেজ ডাল, তার সঙ্গে ঝুরঝুরে আলু ভাজা। এর সাথে আছে আপনার গলদা চিংড়ি, গলদা চিংড়ি মালাইকারি।
মোটামুটি এটা কত গ্রাম? আশি থেকে একশো।
এটা একশো গ্রামের উপরে সাইজ আছে এক একটা। বাঙালি প্রিয় খাবার মটন কষা, ভাতের সঙ্গে মটন কষা, চিংড়ি মাছের মালাইকারি সেরা কম্বিনেশন, সেই মটন কষা রাখা আছে।
সেরা
এরপরে চলে আসি আমরা ডেজার্ট কাউন্টারে, যেখানে চাটনি থেকে শুরু আছে, আমের চাটনি আছে, পাঁপড় আছে, এরপর রসগোল্লা আমাদের, আর কালাকাদ, কম মিষ্টির কালাকাদ যাতে সবাই খেতে পারে। এটা হলো আমাদের মকটেল কাউন্টার। তুমি দেখতে পাচ্ছ মকটেল অনেক ডিজাইন কাউন্টার, মানে নর্মাল নয়, এটাকে দেখতে অনেক ভালো লাগে, ভিজিবিলিটির দিক দিয়ে অনেক ভালো, এবং কোয়ালিটি অফ মকটেল আমরা মেনটেন করি। এছাড়া আমার এখানে তুমি দেখতে পারবে কফি আছে, কফি আমি কাপ সসারে করে কফি দিই। কফির মধ্যে মাটির ভাঁড়ও আছে, যদি কেউ মাটির ভাঁড়ে চায় তাকে মাটির ভাঁড়ে, যদি কেউ কাপ সসারে চায় তাকে কাপ সসারে দেওয়া হবে। এছাড়া স্ন্যাক্সের মধ্যে আমাদের আছে ক্রিসপি বেবিকর্ন আর হচ্ছে চিকেন পাকোড়া। আজকে এই দুটো আইটেমই আছে, নন ভেজে চিকেন পাকোড়া, ভেজে ক্রিসপি বেবিকর্ন। এটা হলো আইসক্রিম স্টল আমাদের, আমুলের আইসক্রিম আমরা ইউজ করি, যেরকম রিকোয়ারমেন্ট থাকে, কেউ বাস্কিন রবিন্স, কেউ আমুল, কেউ মেট্রো, সেরকমভাবে দেয়।
একদম গরম গরম স্টার্টার। ব্যাস, গরম কিন্তু এখনো কাটেনি, মানে পুজো আসেনি, গরম কাটেনি, তো এই গরমের মধ্যেও আমরা কাজ চালিয়ে যাচ্ছি। স্টার্টার দিয়ে আজকে ভিডিওটা শুরু করা হোক। প্রথমেই ক্রিসপি চিলি বেবিকর্ন, তিনশো লোকের অ্যারেঞ্জমেন্ট, এত ছোট বিয়ে বাড়িতে কিন্তু কম কথা না। তো খুবই কমন একটি খাবার, বানানো হয়েছে খুব অ্যাভারেজ, টেস্ট হয়েছে অ্যাভারেজ। চিকেন পাকোড়া খুব কম অনুষ্ঠান বাড়িতে এখন চিকেন পাকোড়া দেখা যায়, because লোকের এটা পুরো টোটালি মেনু থেকেই বাদ দিয়ে দিয়েছে। বাট আমরা যখন ছোটো ছিলাম, তোমরাও জানো আমরাও জানি, চিকেন পাকোড়া এক নম্বরে ছিল, ফুচকা চিকেন পাকোড়া। চলো চিকেন পাকোড়া খাওয়া যাক। এটা এখনও পুরোনো স্বাদই আছে, সুপার। ব্যাস চলো, এটাও খুব কমন একটি ড্রিঙ্কসের মধ্যে পড়ে, মকটেলের মধ্যে পড়ে, মোহিতো, মানে মজিতো, মোহিতো না মজিতো, যেটা সাইলেন্ট, দারুণ রিফ্রেশিং।
অমিতকে আমি রিকোয়েস্ট করেছি টেস্টের জন্য, আমি নিজেই অমিতকে বেড়ে দিচ্ছি। চলে আসি, প্রথম থেকে আমি দিচ্ছি স্যালাড দিচ্ছি, যেহেতু সবাইকে স্যালাড দিয়ে শুরু করছি সেহেতু অমিতকেও স্যালাড দিয়ে শুরু করাচ্ছি। এরপরে কড়াইশুটির কচুরি,
ব্যাস
এর সাথে স্টাফ আলুর দম,
চমৎকার। আচ্ছা, এইভাবে করেই দেওয়া হয় ব্যাপার।
এভাবেই দেওয়া হয়, বাটিতে করেই যায়। এরপরে ফিশ ফ্রাই আমি নিজের হাতেই দিচ্ছি, একদম অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই। এবার তুমি এই পোর্শনটা খেয়ে নাও, কেমন হচ্ছে তুমি আমাকে এটা ফিডব্যাক দাও।
প্রথমে আমি ফিশ ফ্রাইটা দিয়ে স্টার্ট করছি আজকের ডিনার। একটু অন্য ধরনের, কোটিংটা অন্যরকম, এবং এই হচ্ছে ফিলে, এবং এর ম্যারিনেশনটাও কিন্তু আলাদা, মানে তথাকথিত ফিশ ফ্রাইটা যেরকম আমরা খাই সেরকম না, একটু আলাদা আছে। হুম, টেস্ট ওয়াইজ গুড। একই টাইপের ফিশ ফ্রাই খেতে খেতে মুখটা যেন কেমন মেরে গেছিলো, খেতেও যথেষ্ট ভালো। কড়াইশুটির কচুরি একদম হালকা স্টাফে, কারণ ছিমছাম রাখা হয়েছে ব্যাপারটা, সাথে স্টাফ আলুর দম, আলুও বেশি বড় দেওয়া হয়নি, ছোটোর মধ্যে। চলো একটা বাইট নেওয়া যাক। এই হচ্ছে আলুর দমের ভেতরে স্টাফিংটা বেশ ভালোই করেছে, মানে ছোট আলুর মধ্যেও করা যায়। এইটা আমি প্রথমবার খাচ্ছি, এই যে দেখো, ঠিক আছে, চলো খাওয়া যাক। হুম, আলুর দমটা এক্সিলেন্ট স্টিম বাসমতি রাইস। একটা জিনিস খুব ভালো লাগলো, যত কটা না না যত কটা লিকুইড ফর্মে যে খাবারগুলো আছে প্রত্যেকের জন্য কারেক্ট বাটি দেওয়া আছে, বাটিতে যেন জিনিসটা খুব সুন্দরভাবে খাওয়া যায় বা পরিবেশন করা যায়। শান্তনুদা, এই ব্যাপারটা খুব ভালো লাগলো আমার, জিনিসটা দারুণ লাগলো যে তুমি ছোটো ছোটো বাটি রেখেছো লিকুইড খাবারগুলোর জন্য। এর সাথে হ্যাঁ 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 কারেক্ট, ঘেটে যায়, হ্যাঁ কারেক্ট।
নইলে ঢেলে দিলে একেবারে ভাতটা অনেক যার
তো এর সাথে অবশ্যই একটা গলদা চিংড়ি নেব এবং একটু গ্রেভি দেবে গো। শান্তনুদা, এইটা মোটামুটি কতজনের হেড হলে এই প্রাইসটা বহাল থাকবে মিনিমাম?
এটা এটা three hundred and above, three hundred and above.
তিনশো তিনশো জন হলে কারেক্ট,
হ্যাঁ হ্যাঁ, আবার এটা দুশো হলে প্রাইসটা একটু বেড়ে যাবে।
একটু বেড়ে যাবে, যেটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ
তো প্রথমে ভেজ ডালটা নেওয়া হোক। আচ্ছা, আলুর আলুর দম, আলুর স্টাফটা দারুণ হয়েছে,
আলু স্টাফ ভেটকি মাছ দিয়ে ওটাকে স্টাফিং।
দারুণ দারুণ, অসম্ভব ভালো। মানে আমি ফিশ ফ্রাইটাকে পরে রাখছি, আলু স্টাফটাকে আগে রাখছি, এত ভালো হয়েছে। হুম, আমাদের ঠাকুর রিভিউ দেখছে, এটাও খুব ভালো হয়েছে, ডালটাও খুব ভালো হয়েছে। একটা সমস্যার ব্যাপার আছে, বলছি এত সুন্দর খাবার হলে কিন্তু মাছ মাংসে কিন্তু টান পড়বে, মানুষ বেশি খাবে, ব্যাকআপ প্ল্যান আছে তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না আমাদের সেরকম ব্যাকআপ নেই, আছে অসুবিধা হবে না একদম। আমরা মাল এক্সেসিভই বানাই যাতে কম না পড়ে। অনেক সময় কেউ লোকে তিনশো বলে, দশ কুড়ি জন বেড়ে যায়, সেক্ষেত্রে তার জন্য আমাকে প্রভিশন রাখতেই হয়, কারণ এক্স্যাক্ট লোক নিমন্ত্রণ করে মেনে নেওয়া সম্ভব নয়, না হয়ও না।
এটা খুব স্বাভাবিক ব্যাপার, তো ওভাবে হয় হয়ও না।
Twenty ten fifteen plus minus হয়েই যায়।
ডালটা ঘ্যামা হয়েছে, ঘ্যামা, বড় বড় বাঙালি হোটেল রেস্টুরেন্টের মতো হয়েছে, ঘ্যামা। চিংড়ি মাছের মালাইকারি প্রথমে অবভিয়াসলি গ্রেভিটা দিয়ে ট্রাই করব। সাতশো টাকায় আমার মনে হয় ওয়ান অফ the best মানে প্লেট। হুম, মালাইকারিটা অসম্ভব ভালো হয়েছে, এক্সিলেন্ট। সবসময় বলি কোনো মাছ কতটা ফ্রেশ তার মাথা খেলে তোমরা বুঝতে পারবে, সুপার ফ্রেশ। তো এখন মাটন নেওয়া হচ্ছে, ব্যাস আর বেশি না, দু দু পিসই। এর সাথে একটু গ্রেভি হবে, একটু গ্রেভি। বাহ, দেখো লেবু দিয়ে তো খাবোই, অবশ্যই খাবো, কিন্তু নর্মালি খেয়ে দেখি কেমন। যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ, চাপের পিস, এটা নালির পিস। গ্রেভির কালারটা কিন্তু প্রপার সুন্দর থকথকে সুন্দর কালার এসছে, ওপর দিয়ে রোগানগুলো ভাসছে। আমার হিসাবে পারফেক্ট মাটন কষার কালার। হুম, আজকে অনির্বাণদা খেয়ে খুশি হয়ে যাবে। গ্রেভিটা এত লাভলি হয়েছে খেতে, ওয়ান পার্সেন্টও এদিক সেদিক হয়নি, প্রপার বাঙালি মটন কষার গ্রেভি, দুর্দান্ত। আর একটা বাইট না নিলে হবে না, মনটা জুড়বে না। লেবু দিলে যা লাগবে না ভাই। হুম, অনুষ্ঠান বাড়ির মাংস অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, ফ্যান্টাস্টিক। আমি ওয়ান পার্সেন্ট ভুল এতে খুঁজে পাচ্ছি না। এবার এই দেখো মাটনের কালার, মাটন আমি জানি না এই প্রাইসে কীভাবে করে এইভাবে করে মানে এত ভালো ভালো জিনিস দিয়ে দিচ্ছে। হতে পারে চ্যালেঞ্জ, মানে চ্যালেঞ্জিং প্রাইস দেওয়া হচ্ছে। তো চলো মাটনটা ট্রাই করো। ফার্স্ট ক্লাস এ ওয়ান কোয়ালিটির মাটন, সাতশো টাকায়, খুবই অ্যাফোর্ডেবল প্রাইস, খুবই ভালো কোয়ালিটির খাবার, স্পেশালি মাটন, চিংড়ি, আলুর দম, ডাল, ফার্স্ট ক্লাস।
এসে গেছি ডেজার্টে। ডেজার্টের মধ্যে প্রথম হচ্ছে রসগোল্লা। বাহ, সুন্দর রসগোল্লাটা।
আগে সন্দেশ খেলে ভালো হতো না?
সন্দেশটা দেখে লোভ লাগছে, ওই জন্য পড়ে। সুন্দর কালাকাদ।
কেমন
দারুণ। যে দোকান থেকে এনেছে ভালো দোকান থেকে এনেছে। এবার সন্দেশটা খাবো, তার কারণটা হচ্ছে কালাকাদটা আমার খুব প্রিয়, মুখের মধ্যে একটু থাকে তো ভালো লাগে। আহ,
ভালো?
চরম খেতে, চরম খেতে। মিষ্টি নাম অংশ নেই, হালকা একটা মিষ্টি, দুর্দান্ত খেতে। আহা হা হা।
সাতশো টাকায় এতগুলো খাবার, স্পেশালি মাটনটা মন ছুঁয়ে গেছে। এই ঠাকুর এরকমভাবে যদি মাটন বানায়, আমি বলবো, আমি নিজে ব্যক্তিগতভাবে একদম মানে এটা প্রমোশনের বাইরে গিয়ে বলছি, তোমরা hundred and ten percent same ঠাকুরকে দিয়ে যদি মাটন বানায় বুক করো।
রাইট রাইট আমাদের একদম সেম সেট আপ রয়েছে, আমাদের ঠাকুরও ফিক্স, আমাদের মাটন যেখান থেকে আসে সেটাও ফিক্স, এবং টেস্ট আপনি এখানেও যা পাচ্ছেন বেহালায় গেলে সেম পাবেন, আপনি যেখানে নিয়ে যাবেন একই টেস্ট পাবেন।
কিন্তু এইখানে আমি একটু যদি সিকোয়েন্সিয়ালি বলি, আমি যদি ব্যাপারটাকে যদি ওয়ান টু থ্রি করে যদি বলি, সেটা হচ্ছে আমি সবার আগে মাটন রাখবো, তারপর রাখবো হচ্ছে আলু, স্টাফ আলু, তারপর চিংড়ি, তারপর কিন্তু ভেটকি রাখবো।
মাটন, আলু, হ্যাঁ, চিংড়ি,
আজকে ভেটকিটাকে কিন্তু আমি একদম লাস্টে রাখলাম, তার কারণ একটাই, মাটন চিংড়ি দুর্দান্ত হয়েছে, নো ডাউট।
ওকে, আচ্ছা, আগে চলে গেছে, thank you.
আশা করি নেক্সটে যেন ভেটকিটা আরও আগে এগিয়ে যাক, ঠিক আছে?
আগে এগিয়ে যাবে একদম শিওর।
তো বুকিং নাম্বার,
আমার বুকিং নাম্বার হচ্ছে nine eight three six three five one five one four, একটাই নাম্বার। শান্তনু লালা আমার নাম, নিউ ব্যারাকপুরের বাসিন্দা আমি। বিগত পনেরো বছর ধরে এই ক্যাটারিংয়ের লাইনে আছি এবং সবাইকে ভালো করে ভালো বন্ধুত্ব মতন মিশে সবাইকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
এর জন্য নামটা Friends Caterer.
এই জন্য আমার ক্যাটারিংয়ের নাম Friends Caterer.
আচ্ছা, আর টোকেন অ্যামাউন্ট
টোকেন অ্যামাউন্ট যেরকম হয় মিনিমাম অ্যামাউন্টে আমরা কাজ করি, এটা কোনো ফিক্সড রেট নেই কি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট দিতে হবে। Anything whichever twenty percent twenty three percent twenty five percent কাজের পরে আমাকে ফুল পেমেন্ট।
কাজের দিন বা কাজের আগে কত পার্সেন্ট?
কাজের দিনের কাজ শুরু হওয়ার আগে ফিফটি পার্সেন্ট, কাজ হয়ে গেলে পরের দিন বা তারপরের দিন ক্লিয়ার করে দেব।
তো আজকের ছোট্ট করে ভিডিওটাকে এখানে এন্ড করলাম, because খাবারটা এত ভালো হয়েছে আর কথা বলতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে যেন আবার গিয়ে আবার প্লেটটা নিয়ে আবার খাই, কিন্তু সেটা আমরা করবো না। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ক্যাটারিং ব্লগে। টাটা।
Thank you.